ভারত চীন সম্পর্ককে এগিয়ে নিতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ।
যুক্তরাষ্ট্র থেকে বছরে সাত লাখ টন করে পাঁচ বছরে মোট পঁয়ত্রিশ লাখ টন গম আমদানি করবে বাংলাদেশ।
যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ হাজার টন গম এবং ভারত থেকে পঞ্চাশ হাজার টন বাসমতি নয় এমন চাল আমদানি হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন।
বাংলাদেশের সঙ্গে আমেরিকার বাণিজ্য ব্যবধান কমে আসুক, বাংলাদেশ সরকারও তা চায়।
বাংলাদেশের রপ্তানি পণ্যের শুল্ক আরও কমার সম্ভাবনা, বর্তমানের বিশ শতাংশ থেকে কমে হতে পারে পনেরো শতাংশ।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
চীন ভারতের প্রতিবেশী দেশে ইতিমধ্যে মাধুর্য কূটনীতি চালাচ্ছে, বিশেষ করে বাংলাদেশে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের গম আমদানি অনুমোদন দিয়েছে বাণিজ্যিক উত্তেজনা কমানোর আশায়। চীন ভারতের প্রতিবেশী দেশ ইতিমধ্যে মাধুর্য কূটনীতি চালাচ্ছে, বিশেষ করে বাংলাদেশে। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে এখন নতুন প্রতিযোগিতা চীন ও ভারত। দুই আঞ্চলিক শক্তির টানাপোড়েনে এবার কেন্দ্রে উঠে এসেছে বাংলাদেশ। চীন এখন এই অঞ্চলে চালাচ্ছে এক নতুন ধরনের কৌশল, যার নাম দেওয়া হয়েছে মাধুর্য কূটনীতি। বিশ্বখ্যাত পত্রিকা ফাইন্যান্সিয়াল টাইমস বলছে, এই নতুন নীতি শুধু অর্থনীতি নয়, এটি এক গভীর কূটনৈতিক খেলা। মাধুর্য কূটনীতি বলতে বোঝানো হয়েছে এমন এক নীতি যেখানে কোনো দেশ শক্তি নয়, বরং সংস্কৃতি, শিক্ষা, সহায়তা আর বন্ধুত্বের মাধ্যমে অন্য দেশের মন জয় করতে চায়। চীন ইতিমধ্যে এই নীতিতে ব্যবহার করছে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এখন বাংলাদেশে। এই কূটনীতির মাধ্যমে চীন চাইছে তার বৈশ্বিক ভাবমূর্তি মজবুত করতে এবং এবং একই সঙ্গে ভারতের চারপাশে এক ধরনের প্রভাব বলয় তৈরি করতে। বাংলাদেশে চীনের অর্থনৈতিক উপস্থিতি নতুন নয়। পদ্মা সেতুর অংশ, পায়রা বন্দর, কর্ণফুলী টানেল, এক্সপ্রেসওয়ে এসব বড় অবকাঠামো প্রকল্পে চীনা প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরেই কাজ করছে। তবে এখন চীন শুধু নির্মাণ নয়, মানবিক সহযোগিতা, শিক্ষা বিনিময়, প্রযুক্তি প্রশিক্ষণ এবং এমনকি গণমাধ্যম সহযোগিতাও হাত বাড়াচ্ছে। বাংলাদেশি বিশ্ববিদ্যালয়ে চীনা ভাষা শিক্ষা কেন্দ্র, চায়না স্কলারশিপ, কনফুসিয়াস ইনস্টিটিউট সব কিছুই সেই কৌশলের অংশ। চীনের উদ্দেশ্য পরিষ্কার, শুধু বিনিয়োগ নয়, বাংলাদেশ তরুণ প্রজন্ম ও সংস্কৃতির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই নতুন কূটনীতি মূলত সফট পাওয়ার এরই প্রয়োগ, অর্থাৎ যুদ্ধ বা চাপের বদলে সম্পর্ক ও সহানুভূতির মাধ্যমে প্রভাব বিস্তার। ঢাকার আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, চীন এখন চায় বাংলাদেশকে এমন এক ঘনিষ্ঠ অংশীদার হিসেবে গড়ে তুলতে যা ভবিষ্যতে অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক উভয় প্রভাব রাখবে। তবে কেউ কেউ সতর্ক করেছেন, এই সম্পর্ক যেন নতুন কোনো নির্ভরতা না তৈরি করে।
কারণ অতীতে শ্রীলঙ্কা ও মালদ্বীপে চীনা ঋণ নির্ভরতা নিয়ে তৈরি হয়েছিল বড় সংকট। অন্যদিকে ভারত এই কূটনৈতিক পদক্ষেপকে গভীর নজরে দেখছে। ভারতের কৌশলগত মহল মনে করে, চীন যদি বাংলাদেশে আরও গভীর প্রভাব তৈরি করে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের ঐতিহ্যগত প্রভাব হ্রাস পেতে পারে। বিশেষ করে বঙ্গোপসাগর অঞ্চল, যা ভারতের নিরাপত্তা বলয়ের অন্যতম কেন্দ্র, সেটি এখন চীনের নরম কিন্তু ধীর কূটনীতির আওতায় আসছে। ঢাকা, সাতই অক্টোবর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আরোপিত আমদানি শুল্কের পর ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্যিক উত্তেজনা প্রশমিত করার লক্ষ্যে বাংলাদেশে প্রায় দুই লক্ষ বিশ হাজার মেট্রিক টন মার্কিন গম সরকার থেকে সরকারের জি টু জি চুক্তির মাধ্যমে আমদানির অনুমোদন দিয়েছে। মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এ চুক্তির অনুমোদন করেছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। সরকারি নথি অনুযায়ী প্রতি টন গমের দাম তিনশো আট ডলার, যা সিঙ্গাপুর ভিত্তিক বাণিজ্যিক প্রতিষ্ঠান অ্যাগ্রোকর্প ইন্টারন্যাশনালের মাধ্যমে সরবরাহ করা হয়েছে। প্রতিষ্ঠানটি ইউএস হুইটস অ্যাসোসিয়েটস দ্বারা অনুমোদিত। এই চুক্তিটি গত জুলাই মাসে স্বাক্ষরিত একটি সমঝোতা স্মারকের এমওইউ ধারাবাহিকতা, যেখানে বলা হয়েছিল যে আগামী পাঁচ বছর ধরে বাংলাদেশে প্রতি বছর যুক্তরাষ্ট্র থেকে সাত লাখ মেট্রিক টন গম আমদানি করবে। এখন লক্ষ্য হল সদ্য আমদানির উৎস বৈচিত্র্যময় করা এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা। বর্তমানে বাংলাদেশে তুলনামূলকভাবে কম দামে কৃষ্ণসাগর অঞ্চলের গমের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তবে মানোন্নয়ন ও মিশ্রণের জন্য সীমিত পরিমাণে উচ্চমানের গম যুক্তরাষ্ট্র ও কানাডা থেকে আমদানি করে। ট্রাম্প প্রশাসন এ বছর ইউএসএইড বিলুপ্ত করার আগ পর্যন্ত বাংলাদেশ যুক্তরাষ্ট্রের খাদ্য সহায়তা, গম ও অন্যান্য শস্য পেত। কর্মকর্তারা জানান, এই নতুন গম আমদানির চুক্তিটি মূলত যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের ছয় বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি কমানো এবং রপ্তানিযোগ্য পণ্যের উপর আরও অনুকূল শুল্ক সুবিধা পাওয়ার প্রচেষ্টার অংশ, বিশেষ করে তৈরি পোশাক খাত, যা যুক্তরাষ্ট্রে বাংলাদেশের প্রধান রপ্তানি খাত। বাংলাদেশ ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে রপ্তানির উপর শুল্ক সাতত্রিশ পার্সেন্ট থেকে কমিয়ে বিশ পার্সেন্ট করতে সক্ষম হয়েছে, যা দেশের পোশাক রপ্তানিকারকদের জন্য বড় স্বস্তি বয়ে এনেছে। গম আমদানির পাশাপাশি ঢাকা এখন সয়াবিন, তুলা ইত্যাদি কৃষিপণ্য আমদানিও বাড়াচ্ছে এবং বোয়িংয়ের কাছ থেকে পঁচিশ বিমান ক্রয় করার অর্ডার দিয়েছে। এছাড়া মন্ত্রিসভা কমিটি আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে ভারতীয় এক ব্যবসায়ীর কাছ থেকে প্রতি টন তিনশো উনষাট দশমিক সাত সাত ডলারের পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল ক্রয়ের অনুমোদন দিয়েছে, যাতে দেশে প্রধান খাদ্যপণ্য চালের বাজারজাত নিয়ন্ত্রণে রাখা যায়।